আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাইরা, সবাই কেমন আছেন? সরাসরি একটি কলার বাগানে চলে আসছি। দেখতে পাচ্ছেন সাগর কলা। কলার বয়সটা বেশি দিন হয় নাই, হয়তো 1.5 থেকে 2 মাস হয়েছে। সম্মানিত চাষি ভাইরা, আসলে এই সময় কলা গাছে কি কি করণীয় এবং কী ধরনের এই রোগ আসতে পারে সে বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো। সংক্ষিপ্ত একটা ভিডিও, আমার ভিডিওর সঙ্গে থাকবে। সম্মানিত চাষি ভাইরা, প্রথমেই আসি, আপনার কলায় দুইটা সমস্যা হয়। একটা হলো আমার পানামা ডিজিজ, যেটা আপনার মাইশ সহ কলা গাছের মাইশ সহ হলুদ হয়ে গাছটা মারা যায়। আর একটা হলো গাছের পানামা রোগ, যেমন সাইডে মরতে মরতে সমস্ত পাতা মরে যায়। সম্মানিত চাষি ভাইরা, আমরা এখন যে বাগানটা দেখাচ্ছি ঠিক এই অবস্থায়, মানে বাচ্চা অবস্থা থেকে যদি আমরা এই পানামা ডিজিজের জন্য যদি ব্যাকটেরিয়ানাশক স্প্রে করে থাকি, তাহলে আপনার এই পানামা ডিজিজটা হবে না। আর বিশেষ করে যে পাতায় যে সিগাটোকা রোগ হয়ে থাকে, ঠিক এই অবস্থা থেকে যদি আমরা এই কলার ছড়ি আসা আগ পর্যন্ত যদি এই 15 দিন পর পর যদি স্প্রে করি ছত্রাকনাশক, বিশেষ করে এই প্রোপিকোনাজল এবং হেক্সাকোনাজল এবং টাইফ্লক্সস্ট্রোবিন এবং কার্বনডাজিম গ্রুপের ওষুধ, এই ছত্রাকগুলো যদি আপনি কলার পাতার মধ্যে স্প্রে করেন, তাহলে আপনার কলার পাতা সতেজ এবং সবুজ থাকবে এবং সঠিক সময়ে কলা গাছ এই খাদ্য গ্রহণ করতে পারবে এবং সঠিক সময়ে গাছের ছড়িয়ে আসবে এবং কলা পরিপক্ক হবে। সম্মানিত চাষি ভাইরা, যেহেতু এখন বর্ষাকাল এবং প্রতিনিয়ত বৃষ্টি হবে, এই সময় কিন্তু আপনাকে এই রাসায়নিক সার, বিশেষ করে আপনার এই বাংলা ডিএপি অথবা বাংলা টিএসপি, ইউরিয়া এবং ভালো মানের বোরন এবং জিঙ্ক এবং দস্তা যদি সঠিক সময়ে আমি গাছের গোড়ায় যদি আপনারা ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনার গাছ সঠিক সময়ে বড় হবে এবং গাছের খাদ্য গ্রহণ সঠিক সময় করতে পারবে এবং পাতাটা সতেজ এবং সবুজ থাকবে। সম্মানিত চাষি ভাইরা, কলা গাছের যদি এই সঠিক পরিমাণে খাদ্য পায় এবং সঠিক পরিমাণে খাবার পায়, গাছটা যদি মোটা তাজা হয়, তাহলে কিন্তু আপনার গাছের যে কলার ছড়িটা আছে, কলার ছড়িটা কিন্তু বেশ বড় হবে এবং বড় হলেই মানে আপনি বাজারে নিলে অন্য অন্য ছড়ির চেয়ে বেশি দামে বিক্রি করতে পারবেন। তা আসলে কলা চাষে এই যদি সঠিক সময় পরিচর্যা করেন এবং সঠিক নিয়মে করেন, তাহলে কিন্তু কলা চাষে খরচটা খুবই কম হবে। এবং আর আরেকটা বিশেষ করে বলি, যেমন পাতার মধ্যে যেরকম এরকম যে আপনার এই দাগ পড়ে, এগুলো বিটল পোকা আক্রমণ করছে, আপনি যে কোনো ছত্রাকনাশকের সাথে আপনার এই তরল কীটনাশক, যেগুলা স্পর্শকীয় এবং পাকস্থলী প্রবাহমান এবং এই ধরনের কীটনাশক আপনি ছত্রাকনাশকের সাথে যদি ব্যবহার করেন, তাহলে ভালো একটা রেজাল্ট পাবেন। সম্মানিত দর্শক ভাইরা, যেহেতু এখন বর্ষাকাল, এই সময়ে আপনার এই সার দেওয়ার একটা উপযুক্ত সময়। তাই আমি বলবো যে সঠিক সময়ে যাতে আপনি রাসায়নিক সার সহ বিভিন্ন ধরনের জিঙ্ক, দস্তা এবং বোরন গাছের গোড়ায় সঠিক সময়ে প্রয়োগ করবেন এবং তার পাশাপাশি সঠিক সময় পনেরো দিন পর পর ভালো কোম্পানির যে গ্রুপের কথা বললাম, ওই ছত্রাকনাশকগুলো ব্যবহার করবেন। তাহলে দেখবেন যে আপনার কলার এখন যে বয়স, এই বয়সে কলার আসার আগ পর্যন্ত আপনার গাছের পাতায় কোনো সিকাটোকা রোগ আসবে না। পাশাপাশি গাছের ছড়িটাও বড় হবে এবং ছড়ি বড় হওয়া মানে কি আপনার বাজারে নিলে আপনি বেশি দামে বিক্রি করতে পারবেন এবং লাভবান হতে পারবেন বেশি। সম্মানিত দর্শক ভাইরা, সবাই ভালো থাকবেন। আজকের এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে জানাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।